Hello everyone, good afternoon সবাইকে, কেমন আছো সবাই? তো আমরা আবারও বেরিয়ে পড়লাম।
তো গাইস আমরা এখন আছি গুপ্ত বৃন্দাবনে। তো যাচ্ছি, তোমাদের সবটাই শেয়ার করবো। আমার সঙ্গে আছে যে পিছনের সব ক্যান্ডিডেটগুলো।
তো তার আগে বলি, যারা আমার পার্ট ওয়ান ভিডিও দেখোনি তারা যাও, দেরি করছো কেন, তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। আর যারা দেখে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। চলো তোমাদের এবার পুরোটা ঘুরে দেখাই। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তো দেখো, দেখে মনে হচ্ছে রাক্ষসটা আমাদের গিলে ফেলছে, তাই না? চলো দেখা যাক ওর মুখের ভেতরে কি আছে। বাহ, খুবই ইন্টারেস্টিং তো। তো এখানে আছে অনেক অনেক শিবলিঙ্গ। তো তোমরা কেউ কি জানো যে এখানে কতগুলো শিবলিঙ্গ আছে? তো জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু ফার্স্ট বার এলাম, তাই তোমরা যারা এসেছো আগে জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একটা ভালো লাগার জিনিস হলো, এখানে কিন্তু সমস্ত সাপের নাম খোদাই করে রাখা আছে। যেমন দেখো, তোমাদের একটা দেখাই। দেখো লেখা আছে ওখানে পাতালেশ্বর বলে, দেখতে পেয়েছো কি? তারপর এই হচ্ছে ভাগ্যচক্র, যেখানে সবাই ভাগ্যের চাকা ঘুরোচ্ছে। আমাদের কিন্তু নেমন্তন্ন ছিল জগন্নাথ দেবের মাসির বাড়িতে, বুঝতে পেরেছো? তাই চলে গিয়েছিলাম আমরা একটু প্রসাদ গ্রহণে। তারপর সেখান থেকে ফিরলাম পিসির বাড়িতে। পিসির বাড়ি যাওয়া মানে জল তো পেরোতেই হবে।
তো গাইস আমরা এখন যাচ্ছি জল পেরিয়ে পিসির বাড়ি।
তো জল তো ঘাঁটতে ভালোই লাগছে, আর কিছুটা ভয়ও লাগছে, কারণ ওখানে পাথরে এত পরিমাণে শ্যাওলা জমেছিল, মানে একটু পা পিছলে গেলেই পড়ে যাওয়ার ভয়। তো তোমাদের দেখিয়ে ঘুরিয়ে দিলাম পিসির বাড়ি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো সেখান থেকে আমরা আবার ফিরলাম পুরীর সমুদ্রে। তো দেখো গাইস, পুরীর সমুদ্রের ইভিনিং ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। তার ওপর আবার মেঘও ডাকছে, আবার বিদ্যুৎও চমকাচ্ছে, মনে হচ্ছে এই বোধহয় বৃষ্টি আসবে। তো গাইস, যতই বৃষ্টি আসুক, এসছি যখন মেলায় ঘুরবই। তো মেলায় আমরা ঘোরাঘুরি করার পর খাওয়া দাওয়া করলাম। তো ওই যে এক ঢঙি ক্যামেরা অন করতে না করতে হাত নাড়া শুরু করে দিয়েছে। তো চলো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো রাতেও অন্ধকারে আমরা ঢং করতে একদমই কম করিনি। চলো একটা তো লাইক করো প্লিজ। টাটা।